মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? সবাই সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে বুধবার, এখন বাজছে ওই 10টার মতো বাজে। আজকে আর চিয়া সিডস খাইনি, উঠে দেরি হয়ে গেছে, একটু নিচে গেছিলাম ময়লা টয়লা ফেলতে দুধ আনতে, তো দেরি হয়ে গেছে, তো জন্য চিয়া সিডস খাইনি, ডাইরেক্ট চা বসিয়ে দিয়েছি। দেখো এই যে, চলো এই যে চা হয়ে গেছে, চা খেতে খেতে দিনটা শুরু করি। তো তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করে দেখবে না, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দেবে। তো চলো আগে চাটা খাই, আজকে আর চিয়া সিডসটা খাওয়া হলো না। চলো তো এই যে আজকে ইলিশ মাছ নামিয়েছি, আজকে ইলিশ মাছ রান্না হবে, ঝোল হবে। সেদিন ভাপা হয়েছিল, আজকে ঝোল হবে। চলো মাছটা একটু মানে ফ্রিজ থেকে বার করছি, তো একটু আছে, একটু পরে নুন হলুদটা মাখাবো।
বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটা টোটকা শেয়ার করব, সেটা হচ্ছে ভেন্ডি দিয়ে। দেখো ভেন্ডিগুলোকে ছোটো ছোটো করে কেটে জলে আগে সেদ্ধ করে নিয়েছি, বেশ খানিকক্ষণ ফুটিয়ে নিয়েছি। এই দেখো ভেন্ডিটাকে এবারে হচ্ছে আমি কিছুক্ষণ দেখাতে পারিনি, কারণ জিয়ার কাজ দেখাতে দেয়নি। তো ভেন্ডিটার মধ্যে ঠান্ডা হয়ে গেলে ওর মধ্যে একটু কর্নফ্লাওয়ার বা কর্নস্টার্চ মিশিয়েছি, মিশিয়ে এবার এটাকে চুলের মধ্যে লাগাতে হবে। তো এটা হচ্ছে লাগালে কি বলতো, চুলটা মানে সফট হবে, চুলটা স্ট্রেট হবে, কিছুটা ফ্রিজিনেসটা যাবে। তো এটা আমাদের ইউটিউবেই দেখা, দেখে আজকে একটু ট্রাই করলাম, দেখা যাক কি হয়। তো বলে দিচ্ছি আরেকবার, ভেন্ডিটাকে ভালো করে সেদ্ধ করে নেবে, মানে অনেকক্ষণ ধরে ফোটাতে হবে, বেশ খানিকটা মানে একদম অনেকক্ষণ ধরে ফুটে গেলে তারপর ভেন্ডিটাকে ছেঁকে নিতে হবে, মিক্সিতে পেস্ট করতে হবে। মিক্সিতে পেস্ট করার পর ওটাকে ছাঁকনি দিয়ে বা স্ট্রেনার দিয়ে ছেঁকে নিতে হবে, বা একটা কাপড় দিয়েও ছেঁকে নিতে পারো। দিয়ে ঠান্ডা করে ওর মধ্যে কর্নফ্লাওয়ার মেশাতে হবে, দিয়ে ওটা মাথায় লাগাতে হবে। এবার 2 ঘন্টা রাখতে হবে। তো দেখো ওটা লাগিয়ে আমি চলে এসেছি। এখানে একটু সবজি কেটে নিচ্ছি, মানে উচ্ছে ভাজা, উচ্ছে কাটছি, মানে রান্না করব তাই জন্য।
উচ্ছে কাটা হয়ে গেছে, বেগুন কাটা হয়ে গেছে, এবার আমি জামা কাপড়গুলো মেলে আসি। যাবো এখানে সব বাজ বাসা। আমাদের দেখো এই ভেন্ডির এটা লাগালাম, জিয়া দেখেছে চুলটা নাকি স্ট্রেট হবে, সফট হবে, ফ্রিজিনেসটা যাবে, তো লাগালাম। এখন রান্না করতে চলে এসেছি। রান্না তো হয়ে গেছে, মাছের ঝোল করলাম, উচ্ছে আর মিষ্টি আলু ভাজলাম, দেখাচ্ছি রান্নাগুলো। আর এখানে দেখো তো মাথাটা একটু একটু শুকিয়ে এসছে, 2 ঘন্টা রাখতে বলেছে, বাট 2 ঘন্টা আমি রাখতে পারছি না। এখন কতক্ষণ হলো যে আমার 1.5 ঘন্টা হয়েছে। তো এখন আমি যাচ্ছি স্নান করতে। তো এই যে ইলিশ মাছের ঝোল, আর এখানে মিষ্টি আলু আর ইসে ভাজা, আর সেদ্ধটা তো জিয়ার খাওয়া হয়ে গেছে।
ভাজা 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 খাওয়া যায়।
ও এখানে ইলিশ মাছ ভাজা। এখন খেয়ে নি, চুলটা এখনো শুকায়নি, কি হয়েছে? সফট হয়েছে চুলটা? দেখি তো।
জানি না, একদিনে তো হবে না, বারবার করে লাগাতে হবে। সপ্তাহে না মাসে একবার, সপ্তাহে একদিন লাগাতে বলছে। তো চলো যাই হোক, আমরা এখন খেয়ে নিই, অনেক বেলা হয়ে গেছে।
তো এখন রাত 11টা বাজে, আর আমরা দেখো কি খাচ্ছি, বিরিয়ানি। কারণ বিশু গেছে বিয়ে বাড়ি, তো ও বিয়ে বাড়িতে গেলেই আমাদের জন্য যে আমাদেরকে বলে যে তোমরা কিছু ভালো মন্দ এনে খেয়ে নাও, তো ওই জন্য আমরা আর্সেনাল থেকে বিরিয়ানি এনে আমি আর জিয়া আজকে রাতে ডিনারটা করছি।
দারুণ করেছে বিরিয়ানিটা, তো চলো বিরিয়ানিটা এনজয় করি।
The next day.
কালকে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আর কোনো ব্লগ করিনি, আর ইচ্ছা করছিল না ব্লগ করতে, যাই হোক ইচ্ছা করিনি। আর এখন হচ্ছে ওই তো আজকে হচ্ছে নেক্সট দিন বৃহস্পতিবার, এখন সকাল 10টা 10:15টার মতো, ও সরি 10টা বলছি, 11টা বেজে গেছে। রান্নাঘরে চলে এসেছি, পেঁপে বিশুর জন্য পেঁপে শুক্তো করবো, আর আমাদের জন্য ফুলকপি তরকারি করবো পনির দিয়ে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আলু ভাজা হয়ে গেল, ফুলকপি ভাজা হয়ে গেল, বাট তরকারিটা এখন করবো না, মা পনির আনতে দিয়েছে, আসলে তারপরে। আর এখানে বিশুর জন্য পেঁপে শুক্তো, একদম সিম্পল লাইট পেঁপে শুক্তো তো হয়ে গেছে। পেঁপে শুক্তোটা বন্ধ করে দিই। রান্নাঘরের সব কাজ তো হয়ে গেছে, মা এসে রান্নাটা করবে, কারণ আজকে বৃহস্পতিবার আমাকে পুজো দিতে হবে, সময় লাগবে, প্রায় 1-1.5 ঘন্টা লাগবে। আর এখন ব্রেকফাস্ট খেয়ে স্নান করতে চলে যাবে, এই যে আমুড়ি।
তো আজকে কোনো রকম মাছ টাছ হয়নি, আজকে পনির দিয়ে ফুলকপি আলুর তরকারি হয়েছে, মিষ্টি আলু আর কাঁকরোল ভাজা, এই সরি মিষ্টি আলু আর উচ্ছে ভাজা, আর হয়েছিল পেঁপে শুক্তো বিশুর জন্য, আর ভেন্ডি আলু ভাজা। আর এটা হচ্ছে সন্ধ্যাবেলা জিয়ার জন্য একটু কফি করলাম, ওকে একটু কফি দেবো, কফি বিস্কিট দিয়ে সন্ধ্যাবেলা আজকে টিফিনটা করে নেবে।
সন্ধ্যা দেওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, প্রদীপটা নিভিয়ে দিই, লাইটটাও নিভিয়ে দিই। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে সন্ধ্যে 7টা, এখন একটু রেডি হয়েছি আর চা বসিয়েছি, চা খাবো, রেডি হবো, হয়ে একটু বেরোবো, যাবো আজকে লেক মার্কেটে। আমাদের যে ডাইনিংয়ের টিভিটা আছে না, রিমোটের একটা বাটন কাজ করছে না, তো ওইটা নিয়ে যাব। আর কিছু টুকিটাকি জিনিস কেনার আছে যেটা লেক মার্কেট থেকেই পাওয়া যায়। ও আর মেন কাজ যাবো হচ্ছে আরেকটা কাজে, সেটা হচ্ছে সেনকো গোল্ডে যাবো, আমাদের একটা মান্থলি স্কিম করা আছে, সেটার টাকা দিতে যাবো, তো ওই জন্য রেডি হয়ে গেছি। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর আর কিছুই করিনি, একটু শুয়েছিলাম। তো চলো এখন চা খেয়ে একটু বেরোবো।
তো বাড়িতে চলে এসেছি, আর আবার মাথা যন্ত্রণা শুরু হয়েছে, আবার মনে হচ্ছে ওষুধটা খেতে হবে। এই যে জিনিসপত্র নিয়ে চলে এসেছি, আর রিমোটটা ঠিক করতে দিলাম, বললো যে কালকে দেবে, আজকে করে দিতে পারতো কিন্তু আজকে করে দিল না। এই দেখো, এটা হচ্ছে ধোসার ব্যাটার, মানে ধোসার গোল, এটা দিয়ে রেডিমেড আর কি ধোসা বানানো যায়। যে আজকে ধোসা খাবি? ধোসা, হ্যাঁ ধোসা দিয়ে খাবি না? হ্যাঁ। আর একটা বড় হানি নিয়ে এসেছি, কাপিভার, একদম এটাও পিওর, মানে একদম পিওর অর্গানিক, অর্গানিক হানি, বড় একটা 500। আরও সব টুকিটাকি জিনিসপত্র আছে। আর এটা জানো কি, এটা হচ্ছে মুড়ি মশলা প্রকাশের, আর এটা খেজুর, এইসব টুকিটাকি জিনিস, আখরোট, কাজু বাদাম গুঁড়ো, কফি। ও এটা হচ্ছে এনেছি বিরিয়ানি মশলাটা, আর এটা হচ্ছে ঘি, আর এটা হচ্ছে ঠেকুয়া। এই দেখো ঠেকুয়া কিনে নিয়ে এসেছি রেডিমেড, এই দোকানে ঠেকুয়াটা খুব ভালো। তো সব জিনিসপত্র জায়গা মতো রেখে দিলাম। আর এবার হচ্ছে রাতে আজকে কিছু রান্না নেই, মা দুপুরবেলা করে দিয়ে গেছে এই যে কি বলতো পেঁপে কোড়া। তো এই পেঁপে কোড়া দিয়ে রাতে রুটি আমাদের হয়ে যাবে। আর দুপুরবেলা একটু ফুলকপি একটু তরকারি হয়েছিল, তো সেটাও আছে, তো হয়ে যাবে রাতে। শুধু রুটি করব। আর ধোসাটা দেখি কালকে আলু যেরকম ব্যাটার করো ওইভাবে করে ধোসাটা করবো। আমরা আর কি মানে ধোসার গোলাটা আমরা আগে খুব খেতাম, মানে এমনি যেরকম রাত্রিবেলা তরকারি দিয়ে খাই তো ওইভাবেই খেতাম। অনেকদিন আনা হয়নি, তো আজকে আবার আনলাম। এখন আর আজকে আর করবো না, কালকে করবো। বাবা আজকে আমার আটা মাখতে হবে, তো ভাবলাম রান্না করতে হবে না, তো এখন আবার হুকুম হলো ডাল করতে, ওই ডাল চচ্চড়ির মতো একটু ঘন ঘন করে করব। তো চলো ডালটা করি। ডাল তো এই যে আমার ডাল চচ্চড়ি হয়ে গেছে।
এই যে ডাল চচ্চড়ি রাতের ডিনার, আর তার সাথে হচ্ছে এই যে পেঁপে কোড়া। আর ডিম যদি খায় তো ডিমের অমলেট করে দিয়ে দেবো। আর এখানে আমার জন্য করলাম কিনোয়া। দেখাচ্ছি কিনোয়াটা করলাম কারণ দুটো আটা মাখা, এই দেখো কিনোয়া, এটা আমি তরকারি দিয়ে খেয়ে নেবো, এর মধ্যেই থাক, গরম থাকবে। তো আমার জন্য কিনোয়া করলাম কারণ হচ্ছে দুটো আটা গোলা আছে, দুটো রুটি হবে, ওটা জিয়াই খেয়ে নেবে, আর বিশু বললো ভাত খাবে, তো যা ভাত আছে ওর হয়ে যাবে। তো আমি এখন আর আটা নিয়েইও দেখলাম, তো আটাটা আনতেই ভুলে গেছি, তো আর আমার নিচে যেতে ইচ্ছে করছে না, তো ওই জন্য কিনোয়া করে নিলাম আর হয়ে যাবে ব্যাস। এখন খালি জিয়ার জন্য রুটিটা করবো, আর রাতে সব কিছু হয়ে গেছে। আর মাথা বিভৎস যন্ত্রণা করছে আজকে, হেলমেট পরে বেরিয়েছি যেন ঘাড় ফাড় প্রচণ্ড যন্ত্রণা করছে। এই যে সেই আমার মাথা ব্যথার আয়ুর্বেদিক ওষুধ, এই একটা পুড়িয়া নিয়ে আমি এখন খাবো, মাথা যন্ত্রণা ইনস্ট্যান্ট কমবে, তো মাথা যন্ত্রণা কমবে না। চলো দেখাই তোমাদের কেমন ওষুধটা। তো এই যে এটার মধ্যে একটা লিকুইড ওষুধ থাকে, এই দেখো পুরো এটা অল্প একটু জল দিয়ে গুলে নিতে হবে এরকমভাবে। তোমার না মাটি মাটি টেস্টটা খুবই বাজে খেতে, কিন্তু খুব ভালো কাজ দেয়। খুবই বাজে টেস্ট, আয়ুর্বেদিক ওষুধগুলো এরকমই হয়, কিন্তু কাজ হয় খুব ভালো। পুরো এইসব ঘাড় পুরো ব্যথা করছে, বাধ্য হয়ে ওষুধটা খেলাম। এতক্ষণ ওয়েট করছিলাম যে যদি কমে যায় কমে যায়, কিন্তু কমলো না, আরও বাড়ছে, ওই জন্য ওষুধটা খেলাম। চলো এখন রুটিটা করে নেবো। যে রুটি হয়ে গেছে, রুটিটা ধুয়ে মানে এরকমভাবে রেখে দিয়েছি, হাওয়ায় শুকিয়ে যাবে। আর এটা ঢাকতে হবে। আর এখানে দুধটা জাল দেবো এখন দই পাতার জন্য, দুধটা একদম সিমে করে জাল হবে। হোক, যা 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 যা, ই বাবা, দেখো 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 কি অবস্থা হয়ে গেছে, কি অবস্থা হলো আমার, কি সর্বনাশ হলো, পুরো বাসন পুড়ে কালো ছাই হয়ে গেল। এই রাম, ইস, দুধটা বসিয়ে দিয়ে চলে গেছে। সব দুধ পুড়ে গেল, দেখো কতটা দুধ। দুধ ভালো লাগে না, সব দুধ পড়ে গেছে গ্যাসের উপরে, বাসন পুড়ে গেল। ইস, এই বাসনটা আর ইউজ করা যাবে না। দুধটা বসিয়ে দিয়ে ঘরে এসিতে গিয়ে বসে আছি, আমার মনেই নেই যে দুধ বসিয়েছি। গল্প করছি তিনজনে মিলে আর সব দুধ ফুট পড়ে গেল। দেখো কি অবস্থা হলো, কি কাজ বাড়ে না, ভালো লাগছে না আমার এমনিতেই। তো এই যে মুছলাম গ্যাসটাকে, এগুলোকে একটু মুছলাম, আর একটু ভালো করে কালকে মুছবো। আর এগুলো সব বাসন বার করে দিয়েছে, বাসনটার কি হাল হয়েছে দেখতে পাচ্ছ? অনেক দিন বাদে আবার এই দুধের বাটি পুড়ে গেল। আজকে আর দই পাতবই না আমি, কারণ এখন আর সময় হবে না দইটা মানে দুধ জাল দেওয়ার, ঘন করে তো জাল দিতে হবে, তো আজকে আর দই পাতবো না। মানে কি বলবো, বাসনটা পুরো পুড়ে গেল, মা তো দেখলে চিল্লাবে, কি বলবো। এখন খাওয়া দাওয়া করবো, খাবারগুলো গরম করছি, চলো। বন্ধুরা বাজছে এখন 12টা, আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, সব গ্যাস ট্যাস মুছে পয় পরিষ্কার করে নিলাম। আর দুধটা তো পুড়ে গেল, আমার ভালোই লাগছে না, দইটাও পাতা হলো না আজকে। তো কি বলতো, ব্লগটাও ঠিকমতো করতে পারছি না, মানে করতে ইচ্ছেই করে না। ভিউজটা ভালো হলে তবেও না ইচ্ছে করে, তো ভালো ভিউজ না হলে আর ইচ্ছে করে না। মাঝখানে একটু ঠিকঠাক ভিউজ হচ্ছিলো, আবার ভিউজটা ডাউন হয়ে গেছে। তো ভালো ভিউজ হলে আবার লোকের কিউরিসিটি বেড়ে যায়, তোমার ভিউজ এত বাড়ছে কী করে, হেন তেন এইসব লোকে বলতে শুরু করে দেয়। তো যাই হোক, তো যথারীতি আবার ভিউজটা ডাউন হয়ে গেল, আর কিছু বলার নেই, কি বলবো আর। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভগবান কখনো চায় তো ভিউজ বাড়বে, আদারওয়াইজ কিছুদিন করবো, তারপর ইউটিউব বন্ধ করে দেবো। অনেক বন্ধুরা ইউটিউব ছেড়ে ছেড়ে চলে যাচ্ছে, জানতে পারছি, সব নতুন নতুন অ্যাপসে জয়েন করছে, বাট আমি এখনও রয়েছি, দেখি কতদিন করতে পারি, নাহলে ছেড়েই দেবো। আমার মেয়ে বলছে ট্রেডিং করো, ট্রেডিং শেখো, ওইসব বাদ দাও তো, ছাড় তো, তুই শেখ, তুই করবি। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।